যুক্তরাজ্যে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল থেকে মিনিমাম ওয়েজেস এগারো পাউন্ড চুয়াল্লিশ পেন্স, যেটি এর আগের বছর থেকে প্রায় এক পাউন্ড বৃদ্ধি করা হয়েছে যাদের বয়স একুশ বা তার চেয়েও বেশি। সমগ্র ব্রিটেনে একই রকম থাকলেও তবে লন্ডনে ওয়েজেস মিনিমামের চেয়ে কিছুটা বেশি দেয় সুপারমার্কেটগুলো। The grocer একটি অনলাইন পত্রিকা কোন সুপারমার্কেট সবচেয়ে বেশি ওয়েজেস দেয় তার একটি গড় তালিকা প্রকাশ করেছে এবং তারা hourly payment, London hourly payment, bonus এবং বিরতির সময় পেমেন্ট দেয় কিনা সেই অনুযায়ী তালিকাটি প্রকাশ করেছে। তাদের তালিকা অনুযায়ী দশ নম্বরে রয়েছে মরিসন্স। তারা মিনিমাম ওয়েজেস মানে আওয়ারলি পেমেন্ট করে এগারো পাউন্ড চুয়াল্লিশ পেন্স, কিন্তু লন্ডনে তারা পেমেন্ট করে বারো পাউন্ড উনত্রিশ পেন্স। তাদের বোনাস এবং বিরতির সময় কোনো পেমেন্ট দেয় না। নয় নম্বরে রয়েছে আইসল্যান্ড। আইসল্যান্ডে আওয়ারলি পেমেন্ট দেয় এগারো পাউন্ড পঞ্চাশ পেন্স এবং লন্ডনে সেটি বারো পাউন্ড পঁয়ষট্টি পেন্স। তারাও বোনাস এবং বিরতির সময় কোনো পেমেন্ট দেয় না। আট নম্বরে রয়েছে হোয়াইট রোজ। তাদের মিনিমাম ওয়েজেস এগারো পাউন্ড পঞ্চান্ন পেন্স, লন্ডনে সেটি বারো পাউন্ড উনানব্বই পেন্স। তারাও বিরতি এবং বোনাস দেয় না। সাত নম্বরে রয়েছে সেন্সবেরিজ। সেন্সবেরিতে মিনিমাম ওয়েজেস বারো পাউন্ড, তবে লন্ডনে তেরো পাউন্ড পনেরো পেন্স। তারাও কোনো বোনাস এবং বিরতির সময় কোনো পেমেন্ট দেয় না সাধারণত। ছয় নম্বরে রয়েছে মার্কস অ্যান্ড স্পেন্সার। তাদের মিনিমাম ওয়েজেসও বারো পাউন্ড, লন্ডনে তেরো পাউন্ড পনেরো পেন্স, তবে তারা বোনাস দেয় কিন্তু বিরতিতে কোনো পেমেন্ট ধরা হয় না। পাঁচ নম্বরে কোপ। কোপে বলা হচ্ছে তারাও মিনিমাম ওয়েজেস দেয় বারো পাউন্ড, লন্ডনে তেরো পাউন্ড পনেরো পেন্স, তবে তারা বোনাস এবং বিরতির সময় পেমেন্ট দিয়ে থাকে। চার নম্বরে বলা হয়েছে টেস্কো। তাদের মিনিমাম ওয়েজেস বারো পাউন্ড দুই পেন্স, লন্ডনে তেরো পাউন্ড পনেরো পেন্স এবং তারা বোনাস দেয় কিন্তু বিরতিতে তারা কোনো পেমেন্ট হিসাব করে না। তিন নম্বরে বলা হয়েছে আজদা। তাদের মিনিমাম ওয়েজেস ঘন্টায় বারো পাউন্ড চার পেন্স, লন্ডনে তেরো পাউন্ড একুশ পেন্স। তারা বোনাস দেয় কিন্তু তারাও বিরতির সময় কোনো পেমেন্ট হিসেব করে না।
তারপরে দুই নাম্বারে রয়েছে লিডল। তাদের মিনিমাম ওয়েজেস বারো পাউন্ড চল্লিশ পেন্স, তারা লন্ডনে দেয় তেরো পাউন্ড পঁয়ষট্টি পেন্স। তবে তারা বোনাস এবং কোনো এমপ্লয়ি বিরতির সময় সেটি জব হিসাবে কাউন্ট করা হয় না। সবচেয়ে বেশি পেমেন্ট যেটি নাম্বার ওয়ান সেটি হচ্ছে আলডি। তাদেরও ওয়েজেস লিডলের মতো ঘন্টায় বারো পাউন্ড চল্লিশ পেন্স, তবে লন্ডনে তেরো পাউন্ড পঁয়ষট্টি পেন্স। তারা বোনাস না দিলেও কোনো এমপ্লয়ি বিরতিতে থাকলে সেটিকেও জব আওয়ার হিসেবে কাউন্ট করা হয়। তাই দ্য গ্রোসারের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি মজুরি দেয় ঘন্টায় আলডি। যেটি বলছিলাম, the grocer একটি অনলাইন পত্রিকা, তারা সাধারণত সুপার মার্কেট সহ ওয়েজেস এবং নানা ফিনান্সিয়াল তথ্য তুলে ধরে। তাদের এই তথ্য অনুযায়ী এই তালিকাটি প্রকাশ করা হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।